নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওয়া ক্বালা তাআলা, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। দ্বীনি ইসলামিক ভাতৃমণ্ডলী, আজকে যে আলোচনা হবে সেটি হলো তওবা, একটি গুরুত্বপূর্ণ জিনিস। আমরা তওবা কিভাবে করব এবং তওবা কি, কাকে বলা হয়? দেখুন, তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আমরা যে সমস্ত গুনাহগুলো করি বা মানুষ যে সমস্ত গুনাহগুলো করে, সেই গুনাহ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসা বা সেই গুনাহটাকে বর্জন করা, ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নত স্বীকার করা, যে আল্লাহর কাছে ভুল স্বীকার করা, এটাকে বলা হয় তওবা। এবং ওই গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চাওয়াটাকে বলা হয় ইস্তেগফার। তো এই তওবা এটা আমাদের প্রত্যেকটি মানুষের জন্য প্রত্যেকটি সময়ে সর্বদা আমরা এর মুহতাজ, প্রত্যেকটা মানুষের মুহতাজ। কারণ মানুষ বিভিন্ন ধরনের গুনাহ করে থাকে, আর এই গুনার জন্য আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হয়। কারণ শয়তান আমাদের পিছনে আছে, শয়তান মানুষকে সবসময় গুনার চক্রান্তে নিয়ে যেতে চায়। আর এই গুনাহ থেকে আমাদের বাঁচার একটা উপায় আল্লাহ রব্বুল আলামিন বড় সুন্দর উপায় দিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, সেই গুনাহ থেকে ফিরে আসো, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। কারণ আল্লাহ তাআলা তিনি হলেন গাফুরুর রহিম। আর এই জন্য মহান রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তওবার আদেশ দিয়েছেন যে তোমরা তওবা করো, আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো। আল্লাহ বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এটা তওবার একটি ফায়দা, একটি লাভও বটে। হে তোমরা আল্লাহর দিকে সকলেই ফিরে এসো, সকলেই তওবা করো হে মুমিনগণ, সম্ভবত এই তওবার মাধ্যমে তোমরা কি কি হবে, তোমরা পরিত্রাণ পেয়ে যাবে। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো, তাওবাতান নাসুহা, নাসুহা তওবা করো, অর্থাৎ খালেস অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য এবং আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য তওবা করো। আর সেই তওবার মানে নাসুহা বলে এমন তওবা যে তওবার শরত সহ তওবার যতগুলো শর্ত আছে সেই শর্তের ভিতরে সব কিছু পাওয়া যেতে হবে বা থাকতে হবে, তবেই সেটা তওবায় নাসুহা হবে।
অর্থাৎ আল্লাহর কাছে ফিরে এসো, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য খালেস অন্তরে তওবা করে এবং যেই কাজ থেকে যেই জিনিস থেকে তওবা করবে সেটা আর কোনোদিন করার চেষ্টা করবে না, সেখান থেকে একলা একদম মন থেকে সেটাকে মুছে দিতে হবে। এইরকম চিন্তাভাবনা নিয়ে তোমরা তওবা করো। তওবা যারা করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রব্বুল আলামিন তাওয়াবিন, যারা বেশি বেশি তওবাকারী তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন। তাহলে তওবা করা এটা আল্লাহর মহব্বত, ভালোবাসা পাওয়ার একটা বড় উপায়। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দৈনিক একশো বার পর্যন্ত তওবা করেছেন, আল্লাহর কাছে ফিরে যেতেন, তওবা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো। ফা ইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররাহ, আমি দৈনিক মহান রব্বুল আলামিনের কাছে একশো বার তওবা করে থাকি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তওবা কেমন হবে এটা বুঝতেই পারছেন। তাহলে এই হলো তওবা, তওবার ফজিলত বা তওবার গুরুত্ব। আমাদের তওবা করতে হবে, কারণ আমরা গুনাহগার বান্দা, মানুষ মাত্রই গুনাহ হয়ে থাকে। আমরা যতই ভাবি, অনেকে হয়তো ভেবে থাকে, অনেকে বলে থাকে যে আমরা কেন তওবা করব। আপনি কেন তওবা করবেন ইনশাআল্লাহ সেটাও বলে দেব। যাই হোক, এই তওবা আমাদেরকে করতে হবে। মানুষ কয়েকটা ভাগে বিভক্ত হয়ে আছে, বিশেষ করে তওবা করার বিষয়ে। যেমন অনেকেই আছে যে তওবা করতে চায় এবং সে তওবা মন থেকে করতে চায় এবং সে গুনাতে আর মোটেই ফিরে আসতে চায় না। কিছু মানুষ আছে যে তওবা তো করে এবং মনে ইস্তেকামাত আছে যে না, আমি এই গুনাহ আর কোনোদিন করব না, তবে হয়তো শয়তানের চক্রান্ত পড়ে আবার করে ফেলে। তো এরকমভাবে আছে। তৃতীয় প্রকারের মানুষ হলো যে কিছু বান্দা যে তারা গুনাহ থেকে তওবা করে, তারপরে আবার সে গুনাহ করে বসে, তবুও কিন্তু গুনাহ করার পরে সে আবার চিন্তা ভাবনা করে যে না, আমি আবার গুনাহ করে ফেললাম। চতুর্থ প্রকারের মানুষ আছে যারা তওবা তো করে, তওবা করে না, তারা গুনার কাজ করে কিন্তু তওবা করতে ইচ্ছুকও হয় না, তওবা করতেও চায় না, তাদের মনে আল্লাহর ভয়ভীতি নেই এবং তারা তওবা যখন তওবা যখন করে না তখন এবং তওবাও তারা করে না এবং তারা আল্লাহর কাছে ধরা খায় এবং তারা এই গুনাহ নিয়ে তাদের উঠে এবং সেই গুনাহগুলোর কারণে হয়তো তাদেরকে জাহান্নামে যেতে হতে পারে। এখন তওবা করতে হলে আমাদের কিভাবে করতে হবে? তওবার জন্য কিছু শরত আছে, শর্ত আছে, সেই শর্তগুলো আমাদের খেয়াল রাখতে হবে, তবেই আমরা তওবা, আমাদের তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে। এক নম্বর শর্ত হলো তওবার, যে তওবাটা যেটা করবেন সেটা আপনি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য করবেন, খালেস অন্তরে করবেন। আর যে না মাসিয়াত বা নাফরমানি থেকে তওবা করবেন সেটা থেকে একলা, অর্থাৎ আপনার মন থেকে সেটাকে মুছে দিতে হবে যে জীবনে আর এই কাজ আমি করব না, একমাত্র আল্লাহর জন্য তওবা করতে হবে।
এবং আল্লাহর কাছে নিজেকে ছোট ভাবতে হবে, শর্মিন্দা হতে হবে। এই কয়েকটি শর্ত আছে। এক নম্বর শর্ত হলো আল্লাহর জন্য হতে হবে। দ্বিতীয় নম্বর হলো যে আপনি লজ্জিত হবেন যে এই কাজটা আমি গুনার কাজ করেছি, আল্লাহ আমি এটা তোমার কাছে লজ্জিত। তৃতীয় নম্বর হলো যে সেই কাজে আর দ্বিতীয়বার ফিরে যাওয়ার কোনো ধরনের ইচ্ছা পোষণ থাকবে না, একদম মন থেকে সেটাকে মুছে ফেলতে হবে। চার নম্বর হলো যে এতেজার, আল্লাহর কাছে নিজেকে ছোট মনে করতে হবে, দুর্বল মনে করতে হবে যে আমি এটা ভুল করেছি আল্লাহ। পাঁচ নম্বর হলো যে যদি এটা অন্য কাউরি হক হয়, আল্লাহর হক হলে, আল্লাহর হুকুক যদি হয় তাহলে সেই হকটা আদায় করতে হবে, অন্য কাউরি হক যদি হয় সে হকটা ফিরিয়ে দিতে হবে, তবেই আপনার তোবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার আশা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তোবার অর্থ হলো যে মেনে নেন যে আপনি তো মানে মদ পান করতেন, মদ পান করা ছেড়ে দিয়েছেন কেন? ডাক্তার আপনাকে নিষেধ করেছে, আপনার ক্ষতি হচ্ছে, আপনার অসুখ বেড়ে যাচ্ছে, যার জন্য আপনি মদ পান করা ছেড়ে দিলেন। এটাকে তোবা বলে না। তোবা হবে যে আপনি পান করছেন, আপনার ক্ষতি হোক বা যাই হোক, কিন্তু সেই সময়ে আল্লাহ রব্বুল আলমীর ভয়ে ভীতি যে আল্লাহ আমি এটা ভুল করছি, এটা অন্যায় করছি, তুমি এটা নিষেধ করেছো অথচ আমি করছি, এই ভয়ে তুমি আচ্ছা যখন ছাড়বেন তখন তোবা। একজন মানুষ জেনা করতো, এখন জেনা ছেড়ে দিয়েছে কেন? এইডসের রোগ হয় বলে, তো এটা আল্লাহর জন্য হলো না, এটা তোবা হবে না, এই এই তোবাতে কোনো কাজ হবে না, এরকম তোবা কবুল হবে না, বা এটা তোবা। হ্যাঁ, যদি এরকম কোনো ভয় বা কোনো অসুখের কারণে বা ভয়ে যদি কেউ তোবা করে নেয়, অর্থাৎ সেই কাজটা ছেড়ে দেয় এবং অন্যায়টা গুনার কাজটা ছেড়ে দেয়, তারপরে যদি আল্লাহর কাছে আবার তওবা করে যে আল্লাহ যা হয়েছে হয়েছে, আমি তওবা করলাম, আমি যা করেছি ভুল করেছি, তাহলে হতে পারে তার তওবা কবুল হতে পারে। দ্বিতীয় নম্বর হলো যে তওবা আপনি করবেন সেখানে আল্লাহর কাছে আপনাকে লজ্জিত হতে হবে, নাদাম বা শর্মিন্দা লজ্জিত হতে হবে। কারণ হচ্ছে যে আপনি যে কাজটা করে ফেলেছেন, যে অন্যায়টা, যে গুনাহটা, সেই গুনাহ থেকে আল্লাহ আল্লাহর কাছে আপনাকে ছোট হয়ে লজ্জিত হতে হবে যে আল্লাহ এই কাজটা আমি জীবনে আর করব না। মাজিতে মানে ভবিষ্যৎ পূর্বে যে কাজটা করেছেন, মানে পূর্বে যে কাজটা করেছেন সেই জন্য আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন এবং মানে বর্তমানে ওই কাজটা আপনার মন থেকে মুছে ফেলবেন। আর আজমে মুসাব্বাম পোখতা এরাদা হবে আপনার যে এই মুস্তাকবিলে পরে জীবনে এই কোনো এই কাজটা আর কখনো করবে না, তবেই আপনার সেই তোবাটা কবুল হওয়ার সম্ভাবনা আছে। তিন নম্বর হলো আল ইকলা, যে সাথে সাথে যখনই জানেন যে আপনি তওবা করেন, এই কাজটা আমি মন থেকে মুছে দিলাম, আর দ্বিতীয়বার এই কাজের দিকে আমি ফিরে যাব না। চার নম্বর তোবার শর্ত হলো যে আপনি নিজেকে ছোট মনে করবেন, আল্লাহর কাছে মানে ছোট হয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে নিজেকে স্বীকার করবেন যে আল্লাহ আমি এটা অন্যায় করেছি, আমার কোনো শক্তি নেই, শয়তানের চক্রান্ত হয়তো আমি এই কাজগুলো করেছি, এবং মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা রাখবেন যে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন, এবং আল্লাহ তাআলা তিনিই মাফ করে, তেনার মানে কারামত, তিনি সব কিছু আছে, তিনি হালিম, তিনি তার রহমত, তিনি তার দয়াতে আমাকে ক্ষমা করে দেবেন, এই আশা রেখে আপনি তওবা করবেন। যদি এইভাবে তওবা করেন তাহলে সেই তওবাটা আপনার কবুল হওয়ার সম্ভাবনা আছে। এই চার পাঁচটি হলো, চারটি হলো। আর পাঁচ নম্বর শর্ত হলো রদ্দুল হকুক। তওবা আপনার কবুল হতে পারবে তখনই যখন আপনি হক আদায় করবেন, হকটা ফিরিয়ে দিবেন। এমন একটা মানুষের কিছু ক্ষতি করেছেন, এটা দুই রকম হতে পারে, যেমন আল্লাহর হক, যেমন মেনে নেন যে আপনি নামাজ পড়েন নাই, হয়তো রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, তো এই ধরনের অন্যায়গুলো করেছেন, বা এই ধরনের হয়তো নামাজের কিছু অংশ ছেড়ে দিয়েছেন বা মাঝে মাঝে নামাজ ছেড়ে দিয়েছেন, তো যদি আপনার সেটা পূর্ণ করার সম্ভব হয় তাহলে অবশ্যই পূর্ণ করে দেবেন। তারপরে আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাইবেন যে আল্লাহ এটা ভুল করেছি, আর কোনোদিন এগুলো করবো না। আর যদি পূর্ণ করা অসম্ভব হয় তাহলে আল্লাহর কাছে করজোড়ে তওবা করবেন, কান্নাকাটি করবেন যে আল্লাহ ক্ষমা করো। দ্বিতীয়, যদি মানুষের হক হয়, হয়তো কাউরি কোনো সম্পদ নষ্ট করেছেন, কাউরি কিছু চুরি করে নিয়েছেন বা কিছু হয়েছে, তাহলে মানুষের ওই জিনিসটা যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই সেটা তাকে ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দেওয়ার পরে তার কাছে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। যদি সেই জিনিসটা দেওয়ার মতো না হয় বা না থাকে, সে যদি সে লোক না থাকে, তার ফ্যামিলি বা তার ওয়ারিস যারা আছে তাদেরকে দেবেন এবং তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন। যদি তারাও না থাকে, কাউকে না পান, তাহলে তার হয়ে ওই সম্পদটা আল্লাহ রাস্তায় দান করে দেবেন এবং তার নেকি সে পাবে, এই উদ্দেশ্য নিয়ে। এবং এই ধরনের যদি হয় তাহলে আপনার তওবা কবুল হওয়ার একটা সম্ভাবনা আছে। আর কারণ অন্য পরের হক যদি আপনি নষ্ট করে থাকেন তাহলে অবশ্যই তার হক আদায় করতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাত লাহু মাজলিমাহ মাজলামাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাইইন ফালইয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউম। যদি কাউরি কেউ কোনো কারোর উপরে অত্যাচার করে থাকো, জুলুম করে থাকো, কাউরি ইজ্জত নষ্ট করে থাকো, সম্মান নষ্ট করে থাকো, অথবা অন্য অন্য কিছু হয়ে থাকে, তো ফালইয়াতাহাল্লাল মিনহুল ইয়াউম, বর্তমানে বা আজকেই তার এর মানে ব্যবস্থাপনা করে নাও, এর ক্ষমা করিয়ে নাও। কাবলা আল্লাহ ইয়াকুনা দিনারুন, যেই দিন তোমার কাছে কোনো ধরনের টাকা পয়সা থাকবে না, দিনার থাকবে না, ওয়ালা দিরহাম দিরহাম থাকবে না। ইন কান লাহু আমালুন সালেহ, যদি তার নেক আমল থাকে তাহলে উখিদা মিনহু বিকাদরি মাজলিমাতিহি, যতটুকু আপনি মানুষের উপর অত্যাচার করেছেন ততটুকু আপনার নেকি মানে নিয়ে নেওয়া হবে, ওই মানুষকে দেওয়া হবে। ওয়াইল্লাম তাকুন লাহু হাসানাত, যদি আপনার গুনাহ না নেকি না থাকে তো উখিদা মিন সাইয়্যাত সাহিবিহি ফাহুমিল আলাইহি, তাহলে ওই ব্যক্তির গুনাহ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। তাহলে এই জিনিস থেকে বাঁচতে হলে আপনাকে আগেই দুনিয়া থাকতেই এর ব্যবস্থা করে নিতে হবে। এখন কথা হলো যে এইভাবে আমাদের তোবা যদি আমরা করি তাহলে এই শর্ত অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের তোবা কবুল হবে।
এখন আরেকটি জিনিস আমাদের জানা দরকার যে তওবা আমরা অনেকেই ভেবে থাকি, এটা ভুল ধারণা আমাদের, যে মুখ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লাম আমাদের তওবা হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লাম তওবা হয়ে গেল। না, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পড়া নয়। কোনো আলিমের কাছে গিয়ে বললেন, আলিম বললো যে আচ্ছা ঠিক আছে বলো, আমার সাথে সাথে বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই বিভিন্ন রকমের দোয়া আপনাকে বলে দিল, ওর সাথে সাথে আপনি মুখে আউড়ে নিলেন, এখান থেকে বেরিয়ে গেলেন, আপনার মনে কিছুই নেই। না, এরকম তওবা নয়। তওবা হলো যে আপনি মুখে এটা পড়বেন এবং তার সাথে সাথে মন থেকে আপনাকে ইকলা করতে হবে, মন থেকে ওই জিনিসটাকে ছুঁড়ে ফেলতে হবে, মন থেকে বের করে ফেলতে হবে, মুছে ফেলতে হবে যে এই গুনার কাজটা আমি আল্লাহর কাছে কোনোদিন করবো না। এটা আপনার মনের থেকে হবে, আল্লাহর কাছে আপনি ওয়াদা করবেন মনে মনে যে আল্লাহ এই ভুল আমি কোনোদিন করবো না। আর যখন জেনে রাখেন যে তোবা কবুল হওয়ার আলামত কি, আপনি তোবা কবুল হয়েছে কিনা আপনার, এই কয়েকটা আলামত আছে, তার ভিতরে একটা আলামত হলো যে যখন কোনো মানুষ তোবা করবে তো তোবার পরে দেখা যাবে যে সেই লোকটি যেমন আগে ছিল তার থেকে এখন উত্তম হয়েছে, ভালো হয়েছে, সেই লোকটি আর গুনার কাজগুলো করে না, সেই লোকটি এখন ভালো কাজ করে। দ্বিতীয় নম্বর হলো যে আপনার মনের ভিতরে ভয় ভীতি থাকবে আল্লাহর, যে আল্লাহ এই আমি তোবা করলাম অথচ আমার মনের ভিতরে ভয় আসছে, বারবার ভয় আসছে যে হতে পারে হয়তো আল্লাহ তোবা কবুল করলো কি কি করলো না, জাহান্নাম থেকে আমি বাঁচতে পারবো কি পারবো না, এই ভয় ভীতি থাকবে। তৃতীয় নম্বর এ হলো যে আপনার মন একদম নরম হয়ে যাবে, আপনার মন নরম হয়ে যাবে, আপনার মনে ভয় ভীতি থাকবে, আপনার মনে লজ্জা থাকবে, লজ্জিত হবেন আল্লাহর কাছে আপনি যে আমি এগুলো অন্যায় করেছি। এই ধরনের যদি মনের ভিতরে আপনার থাকে তাহলে বুঝতে পারবেন, বুঝেন যে আপনার তোবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। এখন কথা হলো যে আমরা তোবা কেন করব, লিমা জানা তো আমরা কেন তোবা করব? এই জন্য আমরা তোবা করব যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে নব্বি ইবাদি আন্নি আনাল গফুর রহিম, হে নবী, আমার নবী আমার বান্দাদেরকে ইয়ে খবর দিয়ে দাও, বলে দাও যে আমি হচ্ছি মহান, আমি হচ্ছি গফুর রহিম, আমি হলাম দয়ালু, অত্যন্ত দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ যেহেতু ক্ষমাশীল, অতএব আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা খুশি হন যারা তওবা করে, তাদের বান্দার, সে বান্দার উপর আল্লাহ তাআলা খুশি হন। আমরা কেন তওবা করবো? দ্বিতীয় নম্বর বলতে পারা যায় যে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মুমিনকে তওবা করার আদেশ দিয়েছেন। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ, হে মুমিনরা তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, তওবা করো, জামিয়ান সকলে, আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা পরিত্রাণ পেতে পারো, সম্ভবত তোমরা পরিত্রাণ পেয়ে যাবে তওবার মাধ্যমে। কারণ তোমাদের তওবা কবুল করে দেওয়া নেওয়া মানেই যে তোমাদের পূর্বের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। যেই গুনাহগুলো থেকে আপনি তওবা করবেন সেই গুনাহটা আপনার ভিন ভ্যানিশ হয়ে যাবে যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, মিটে যাবে। অতএব আপনি তওবা অবশ্যই করতে হবে। আমরা কেন তওবা করব? এই জন্য তওবা করব যে আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন, আর এই জন্য আমরা তওবা করব যে যারা তওবা করে না, আল্লাহ তাআলার দিকে ফিরে যায় না, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, বরং তাদেরকে আল্লাহ তাআলা জালিম বলেছেন। আল্লাহ বলেছেন অমাল্লাম ইয়াতুব, যারা তওবা করে না, যারা আল্লাহর দিকে ফিরে যায় না, আল্লাহর কাছে ক্ষমা চায় না, ফাউলাইকা হুমুদ জেনে এখন এরাই হচ্ছে জালেম, এরা হচ্ছে জালেম অত্যাচারী। অতএব এই জন্য আমরা তওবা করবো যে আমরা জালেম হব না, কারণ আমরা আল্লাহর কাছে ছোট হব, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইবো। আর ক্ষমা যখন আমরা ক্ষমা করিনি, আমাদের গুনাহগুলোকে যদি ক্ষমা করিনি আল্লাহর কাছে যাই, তাহলে আমরা অবশ্যই আমাদের গুনাহ নেকি বেশি হবে। আর ইনশাআল্লাহ সেই নেকির কারণে এবং গুনাহ ক্ষমা হয়ে যাওয়ার কারণে আমরা ইনশাআল্লাহ আমাদের যে আসল উদ্দেশ্য জান্নাত, সেই জান্নাত অর্জন করতে পারবো। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সঠিকভাবে তওবা করার এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার এবং সর্বদা সর্বসময় সব সময় যেন আমাদের তওবা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।